নির্বাচনী প্রচারে বেরিয়ে আদিবাসীর পোশাকে ধামসা মাদলের তালে মন খুলে নাচলেন তৃণমূল কংগ্রেসের তারকা প্রার্থী দীপক অধিকারী। পশ্চিম মেদিনীপুর জেলার ডেবরা ব্লকের ডেবরা অডিটোরিয়াম হলে আদিবাসী সম্প্রদায়ের মানুষজনের সঙ্গে আলাপচারিতায় উপস্থিত ছিলেন ঘাটাল লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী দীপক অধিকারী। তার সঙ্গে উপস্থিত ছিলেন ডেবরা ব্লকের প্রত্যেক অঞ্চলের আদিবাসী সম্প্রদায়ের তৃণমূল কর্মীরা এবং উপস্থিত ছিলেন ডেবরা বিধানসভার বিধায়ক ডক্টর হুমায়ুন কবির, পশ্চিম মেদিনীপুর জেলার পরিষদের কর্মাধ্যক্ষ শান্তি টুডু, ডেবরা পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ সীতেশ ধারাসহ অন্যান্যরা। এদিন দেব মঞ্চে এসে উপস্থিত হতেই আদিবাসী রীতি রেওয়াজ মেনে তাকে বরণ করে নেন মহিলারা। কোমরে গামছা এবং মাথায় গামছা পরানো হয় দেবকে। বরণ করার পরই ধামসা মাদলের তালে নাচতে শুরু করেন তিনি। তারকা প্রার্থীকে এভাবে নাচতে দেখে উৎসাহিত কর্মী সমর্থকদের মধ্যে ছিল ব্যাপক উত্তেজনা। ডেবরা থেকে দিগ্বিজয় মাহালির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।